হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো লং রুটে একমাত্র এসি বাস দিয়ে সার্ভিস দেওয়া অপারেটর পদ্মা এক্সক্লুসিভের এসি বাসের বিস্তারিত। প্রায় এক মাস আগে তারা বিনিময়ের কাছ থেকে এক ইউনিট ওয়ান জে এসি এবং এক unit one J non A C bus কিনে নেয়। আর হ্যাঁ, এই বাসটির বডির কাজ করেছে আফতাব অটোমোবাইলস। আপনারা তো জানেন আফতাবের বডির কাজ অনেক সুন্দর হয়ে থাকে। এই হচ্ছে বাসের ড্যাশবোর্ড। ওয়ান জে সর্বোচ্চ একশো চল্লিশ স্পিড উঠাতে পারে ঘন্টায়। টিকিট ব্যতীত যাত্রী নিলে ও ভাড়া অতিরিক্ত বেশি নিলে আপনারা এই নম্বরে যোগাযোগ করে অভিযোগ দিতে পারবেন। বাসটিতে ইকোনমি ক্লাস ফরমেশনে অর্থাৎ বামে দুটি এবং ডানে দুটি করে মোট ছত্রিশটি সিট ব্যবহার করা হয়েছে। বাসের সিটগুলো বেশ কমফোর্টেবল, যাত্রাপথে আপনার কোনো অসুবিধা হবে না। এক কথায় পদ্মা এক্সক্লুসিভ বিনিময়ের কাছ থেকে প্যাকেট বাস কিনে নিয়েছে। প্যাকেট বলার কারণ হলো বাসটি এখনও নতুন অবস্থাতেই রয়েছে। এই হচ্ছে বাসের সিট ফোল্ডিং করে দেওয়ার পর অবস্থা। মোটামুটি আকারে বেশ ভালোই বলতে গেলে। বাসটির রুট হলো চাঁদপুর, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর ভায়া কুমিল্লা। বাসের পেইন্টটি আমার কাছে বেশ ভালো লেগেছে। সাদার ওপরে লাল ও নীলের কম্বিনেশন ও দুটি ডলফিন ফিশের ছবি দিয়েছে তারা। আপনারা তো জানেন আফতাব অটোমোবাইলসের বডির কাজ অনেক সুন্দর ও নিখুঁত হয়ে থাকে। হচ্ছে বাসের ব্যাগ। আমার দেখা দিনাজপুরের সর্বপ্রথম আফতাবের বাস এটি। বাসটির প্রতি সিটের ভাড়া দিনাজপুর থেকে চোদ্দোশো টাকা ও দিনাজপুর থেকে কুমিল্লা এগারোশো টাকা। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে সামনে কোনো আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।